সবাইকে একবার স্বাগতম আমাদের P Coaching Center-এ। তো আমাদের অনেকের আর কি অনেক রকম প্রশ্ন ছিল যে ভ্যাকেন্সি কত বার হয়, কেমন কি কোন সাবজেক্টে কত ভ্যাকেন্সি বার হয়, সেই সম্পর্কিত অনেকেরই একটা প্রশ্ন ছিল অনেকেরই। তো আজকের যে বিষয়, সেই বিষয় নিয়ে আজকের এই বিষয় নিয়েই যে সকল প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্ন নিয়ে কিছু আজ উত্তর আমরা আমি দেওয়ার চেষ্টা করব। তাই সবাই শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, আর যদি ভালো লাগে থাকে এবং সকলের সাথে শেয়ার করবে, আর যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেলটা Subscribe করে দেবে। তো প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে ভ্যাকেন্সিটা টোটাল কতবার হয়েছিল আগের বারে? যেহেতু আমাদের বিহার যে বিহার যে রিক্রুটমেন্টটা হয়, টিচার যে ভ্যাকেন্সিটা বার হয়, তো প্রথমবার যেটা আমাদের টিআরই, যেটা ওদের নাম অনুযায়ী যেটা T R E two, sorry T R E two না, টিআরই ওয়ান, সেটা টোটাল ভ্যাকেন্সি বার হয়েছিল কত? টোটাল ভ্যাকেন্সি বার হয়েছিল প্রায় এক লাখ উনআশি হাজার, এক লাখ উনআশি হাজারের মতন ভ্যাকেন্সি বার হয়েছিল। তার মধ্যে <clears throat> আমাদের বাংলায় কত সাবজেক্ট, ওটা টোটাল কত ভ্যাকেন্সি ছিল, আদার সাবজেক্টে কতগুলো ভ্যাকেন্সি ছিল, তো সব কিছুই আজকের এই ভিডিও আমরা সেগুলো আলোচনা করব। তো টিআরই ওয়ানে আমাদের টোটাল ভ্যাকেন্সি ছিল এক লক্ষ উনআশি হাজার। সে এক লক্ষ উনআশি হাজারের মধ্যে প্রাইমারিতে ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মতন, এবং সেভেন সরি সেভেন বলছি এইট সিক্স টু এইটে কোনো ভ্যাকেন্সি ছিল না। তো নাইন টু টেন যে ভ্যাকেন্সিটা ছিল, নাইন টু টেনে ভ্যাকেন্সি ছিল প্রায় বাহান্ন হাজারের মতন কাছাকাছি ভ্যাকেন্সিটা ছিল, বাহান্ন হাজার কাছাকাছি ভ্যাকেন্সি ছিল। এবং ইলেভেন টুয়েলভে যে ভ্যাকেন্সিটা ছিল প্রায় সেটা ওইটারও সেম তিপ্পান্ন চুয়ান্ন হাজারের মতন ভ্যাকেন্সিটা ছিল। তো প্রথম টিআরই টু ওয়ানে ভ্যাকেন্সি আমাদের অনেকগুলো অনেক বেশি ছিল। টিআরই ওয়ানে টিআর ওয়ানে ভ্যাকেন্সিটা যেটা বলা হলো যে এক লাখ উনআশি হাজার ভ্যাকেন্সি ছিল। সেম তারপরে কিছুদিন পরেই বা এক মাস পরেই এক মাস পরে আমাদের যে বিহার যে ভ্যাকেন্সি, বিহারের যে টিচার ভ্যাকেন্সিটা বার হয়েছিল সেটা হয়েছিল টিআরই টু এ। টিআরই টুতে ভ্যাকেন্সি বার হয়েছিল এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বাইশ হাজার মানে আগের বারেরটা। তো আগের বারে যেহেতু ভ্যাকেন্সি ছিল এত এত ভ্যাকেন্সি ছিল, তার মধ্যে আদার সাবজেক্ট কত ছিল, সেই সাবজেক্টগুলো আমাদের কত ছিল সেটা আজকের বিষয়। তো যেহেতু আমরা অন্য রাজ্যের স্টুডেন্ট, তাই বিহার রাজ্যে যদি আমরা টিচার রিক্রুটমেন্টে যদি আমরা অংশগ্রহণ করি, তো সেই ক্ষেত্রে আমরা ইউআর ক্যাটাগরি হিসেবে নির্বাচিত হব। কথা যেটা বলি আর কি, যেটা বলা হচ্ছে জেনারেল, ঠিক আছে? তো জেনারেল হিসাবে আমরা বিবেচিত হব। তো আগের বারে যে ভ্যাকেন্সিটা বার হয়েছিল সেই ভ্যাকেন্সির যে সম্পূর্ণ লিস্ট সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? তো হুম তোমরা এখানে সকল দেখতে পাচ্ছ যে অ্যাডভার্টাইজমেন্ট যেটা T R E T R E two T R E two এতে যে ভ্যাকেন্সিটা বার হয়েছিল সেই টোটাল ভ্যাকেন্সির সম্পূর্ণ লিস্ট এখানে আমি দেওয়া আছে। আগেরবার যে অ্যাডভার্টাইজমেন্ট বার হয়েছিল, যে অ্যাডভার্টাইজমেন্ট সাতাশ দু হাজার তেইশ, যেটা প্রথম ভ্যাকেন্সি ছিল শূন্য কত ছিল উনআশি হাজার, সেটা বেড়ে দাঁড়িয়েছিল, এটা যে লেখা আছে revised vacancy under education department, মানে পুনরায় সরি নতুন করে ভ্যাকেন্সিটা আরও রিভাইজ হয়েছে বার হয়েছিল, সেটা তৈরি হয়েছিল এক লাখ বাইশ হাজারের কাছে। তো তার মধ্যে আমাদের দেখো এখানে লেখা আছে যে class one to five, one to ফাইভের আমাদের তিনটি ভাষা ওইখানে বিহারে, এটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে উর্দু। জেনারেল বলতে সব কিছুতেই। তাহলে বাংলায় যেটা ছিল প্রাইমারিদের ক্ষেত্রে, তো বাংলায় টোটাল ছিল কত, বাংলায় ছিল এটা সরি বাংলায় ছিল বাংলায় ছিল দেখাচ্ছি এখানে যে আমাদের পাঁচটা ইউআরদের ক্ষেত্রে কটা ছিল ভ্যাকেন্সি, যে পাঁচটা ইউআরদের ক্ষেত্রে ভ্যাকেন্সি ছিল, ইউআরদের ক্ষেত্রে ছিল কটা পাঁচটা। তা টোটাল ছিল বাংলাদের ক্ষেত্রে ইউআরদের। সেইখানে হচ্ছে কারা কারা ইউআর থাকছে, বিহার, বিহার রাজ্যের সকলে এবং আদার স্টেট যে সকল আছে আদার স্টেট, এবং মহিলারাও কিন্তু এই ভ্যাকেন্সি দিকটাতে ইনভলভ হয়ে যাবে যদি তাদের যদি কাট অফ থেকে বেশি নাম্বার থাকে। তো সেক্ষেত্রে আমরা সবাই জানি যে কীভাবে আমরা মেয়ের মহিলারা ইউআরএ কীভাবে প্রবেশ করে, এসসি এসটি ওবিসিরাও কীভাবে প্রবেশ করে। ইউআরদের সেটার ক্ষেত্রে কিন্তু খুবই একটা দুঃখজনক জায়গা। তারপর নাইন টেন, যেটা হচ্ছে আমাদের আসল বিষয়, যেটা জানার হচ্ছে আমাদের নাইন টেনে বাংলায় আমাদের কত ভ্যাকেন্সি ছিল, নাইন টেনে আমাদের বাংলায় কত ভ্যাকেন্সি ছিল নাইন টেন। তাই নাইন টেনে আমাদের প্রথম হচ্ছে ইংলিশ, ইংলিশে ভ্যাকেন্সি খুব ভালো ছিল, ইংলিশে খুব ভালো ভ্যাকেন্সি ছিল আমাদের। ইউআরদের ক্ষেত্রে যেটা ছিল ভ্যাকেন্সি চোদ্দোশো আটাত্তর, ঠিক আছে, চোদ্দোশো আটাত্তরটা ভ্যাকেন্সি ছিল। ইউআরএফ মহিলাদের ক্ষেত্রে ছিল পাঁচশো বারোটা, ঠিক আছে। ইডাব্লিউএসদের ক্ষেত্রে ছিল চারশো তিয়াত্তরটা। যেহেতু আমাদের এই ইউএ ইডাব্লিউএস ইডাব্লিউএসএফ এগুলো আমাদের দরকার নাই, শুধু আমাদের ইউআর এবং ইউআরএফ ফিমেলটা যেটা এইটুকু দরকার। তাহলে আমাদের টোটাল ইংলিশদের ক্ষেত্রে ভ্যাকেন্সি ছিল চোদ্দোশো আটাত্তর, ইউআরএফদের ক্ষেত্রে ছিল পাঁচশো বারোটা। সেম যাদের হিন্দি সাবজেক্ট তাদের হিন্দি সাবজেক্ট ক্ষেত্রে ছিল পনেরোশো আটচল্লিশ, ইউআরদের ক্ষেত্রে পাঁচশো চল্লিশ মহিলাদের ক্ষেত্রে। এবার যেটা তোমরা বলছিলে যে বাংলায় কত ভ্যাকেন্সি দাদা ছিল দাদা, তো বাংলায় টোটাল ভ্যাকেন্সি ছিল একশো চোদ্দোটা, তো তার মধ্যে ইউআরদের ছিল ছেচল্লিশটা এবং ইউআর ফিমেলদের ক্ষেত্রে ছিল বারোটা। তাহলে টোটাল হচ্ছে কত, ছেচল্লিশ আর বারো হচ্ছে টোটাল হচ্ছে আটান্নটা সিট। তাহলে টোটাল হচ্ছে মহিলা এবং পুরুষদেরকে নিয়ে হচ্ছে টোটাল হচ্ছে বাংলার ক্ষেত্রে বাংলাতে ভ্যাকেন্সি ছিল আটান্নটা। তো যেটা বিহারে করে যে ওদের যে ভ্যাকেন্সি থাকে একশো চোদ্দোর যদি ভ্যাকেন্সি থাকে তার মধ্যে ওরা ফিফটি ফাইভ পার্সেন্ট ওরা নিয়োগ করে, বাকি ফোরটি ফাইভ পার্সেন্ট যেটা থাকে সেই সিটটা কিন্তু ওরা রেখে দেয়, মানে বাঁচায় রেখে দেয়, ঠিক আছে। তো এই সিস্টেমটা ওরা করে। তো ওদের আরেকটা যেটা থাকে যে ইউআরদের ক্ষেত্রে যেটা ওদের একটা আর কি একটা নাম্বার থাকে, চল্লিশ পার্সেন্ট নাম্বার ওদেরকে পাইতেই হবে। ইউআরদের ক্ষেত্রে চল্লিশ শতাংশ নাম্বার পাইতেই হবে। টোটাল হচ্ছে আমাদের একশো কুড়ি নাম্বারের পরীক্ষা, সরি একশো কুড়ি, হ্যাঁ একশো কুড়ি নাম্বারের, তাহলে একশো কুড়ির মধ্যে চুয়াল চল্লিশ পার্সেন্ট নাম্বার থাকতেই হবে। টোটাল বলতে গেলে আটচল্লিশ নাম্বার থাকতে হবে। তো এইবারে যেটা পরীক্ষাটা হয়েছে বাংলার ক্ষেত্রে, তো বাংলায় টোটাল সিট হচ্ছে আমাদের আটান্নটা, তাহলে আটান্নটা সিট হয়েছিল ইউআরদের, আর ওভারঅল সিট হচ্ছে কোথা একশো চোদ্দোটা। তাহলে একশো চোদ্দোটা সিট, একশো চোদ্দোটা সিটের মধ্যে যেটা করেছিল ওরা এইবারে পঞ্চান্ন জনকে মাত্র নিয়েছে total, general S C S T O B C সব কিছু নিয়ে পঞ্চান্নটা। তাহলে টোটাল টোটাল হচ্ছে কিন্তু উনষাটটা সিট কিন্তু ওরা হাতে রেখে দিয়েছে। তাহলে ভাবতেই পারছো যেহেতু উনষাটটা উনষাটটা সিট যদি বাঁচিয়ে থাকে এইবারে, তো ইয়ার পরে যেটা টিআর থ্রি টিআরই থ্রি যে ভ্যাকেন্সিটা বার হবে, সেই ভ্যাকেন্সিটা আশা করা যায় উনষাট প্লাস কিছু যদি মানে যেগুলো আর কি রয়ে যাচ্ছে বাকি, মানে যারা আর কি ডকুমেন্টস ভেরিফিকেশান প্রবলেম হচ্ছে তাদের যদি কুড়িটা সিট হয়, তা টোটাল হচ্ছে আমাদের উনআশিটা, এক কথায় বলতে গেলে উনআশিটা সিট। সেই ক্ষেত্রে অনুমান করা যায় যে আমাদের ইউআরদের ক্ষেত্রে যেটা সিটটা থাকবে, ইউআরদের ক্ষেত্রে সেটা যে সিটটা থাকবে ইউআরদের ক্ষেত্রে, তো ইউআরদের ক্ষেত্রে সিট টোটাল থাকবে কত অনুমান করা যাচ্ছে যে প্রায় আমাদের ছাব্বিশ থেকে আঠাশটা সিট থাকতে পারে, ছাব্বিশ প্লাস, এটা অনুমান করা যাচ্ছে যে ছাব্বিশ প্লাস ইউআরের সিট থাকবে। যেটা একটা আরেকটা ঘটনা যেটা বলা আছে, তাহলে কম্পিটিশানটা কোন লেভেলে থাকতে পারে বাংলার ক্ষেত্রে। তো বাংলা যেহেতু ছাব্বিশটা যদি আমাদের ইউআরদের সিট হয়, তো আগের বারে বিহার যে স্টেট পরীক্ষাটা হয়েছিল, বিহার যে স্টেট পরীক্ষাটা হয়েছিল সেই স্টেটে টোটাল একশো বাহান্ন জন পাস করেছিল। পরীক্ষা দিয়েছিল কতজন? একশো বাষট্টি জন পরীক্ষা দিয়েছিল, একশো বাহান্ন জন পাস করেছিল। তাহলে এই যে একশো বাহান্ন জন পাস করেছে, তাহলে একশো বাহান্নর মধ্যে একশো বাহান্নর মধ্যে পঞ্চান্ন জন চাকরি পেয়েছে। তাহলে একশো বাহান্ন যদি মধ্যে যদি পঞ্চান্ন জন চাকরি পায়, তাহলে পড়ে থাকছে সাতানব্বই, প্রায় সাতানব্বইটা, সাতান্ন জন পড়ে আছে। এবারে এইবারে কতজন ফর্ম ফিল আপ করছে সেটা আমাদেরকে দেখতে হবে। এবারে যদি আমি অনুমান করি যে দুশো জনও ফিল আপ করে, সেই ক্ষেত্রে যদি পাঁচশো যদি আমাদের দেড়শো জনও করে, তাহলে দাঁড়াচ্ছে কত যে বাজে সাতচল্লিশ, মানে হচ্ছে দুশো সাতচল্লিশ জন। তাহলে কম্পিটিশান একটু হাই হবে, ঠিক আছে। তো এই অনুমানে চলতে হবে যে আমাদেরকে একটু হার্ড পড়াশোনা করতে হবে, যেহেতু স্টেট কোয়ালিফাই করা মাত্রকে আমাদেরকে একটু পড়াশোনাটা অন্য একটুকু অন্য লেভেলে চালাতে হবে। তাহলে ভ্যাকেন্সি অনুমান ধরে রাখো যে এবারে ভ্যাকেন্সি আমাদের ছাব্বিশ প্লাস এসসি ইউআরদের ক্ষেত্রে আসছে। তো পরীক্ষা কত কবে হবে? চব্বিশ আগস্ট, ঠিক আছে, চব্বিশটা আগস্ট পরীক্ষা, কনফার্ম ডেট, ঠিক আছে। তারপরে eleven twelve, class eleven twelve ভ্যাকেন্সি কত ছিল বাংলাতে? বাংলায় ভ্যাকেন্সি ছিল টোটাল ইউআরদের ক্ষেত্রে ছাব্বিশটা এবং ইউআর ফিমেলদের ক্ষেত্রে ছিল সাতটা, টোটাল হচ্ছে তেত্রিশটা সিট। এইখানে কিন্তু পাস করেছে মাত্র উনত্রিশ জন। টোটাল সিট ছিল কটা? একান্নটা। ইংলিশের ক্ষেত্রে ভ্যাকেন্সি ছিল কটা? ইংলিশের ইংলিশের ভ্যাকেন্সি ছিল নশো ছাপ্পান্নটা, ঠিক আছে। তাহলে আমাদের যে ভ্যাকেন্সি ভ্যাকেন্সি করছিল অনেকে সবাই যে কত ভ্যাকেন্সি বার হয়েছিল, কেমন কী ভ্যাকেন্সি ছিল, কেমন কীভাবে প্রসেস হয়, তো সবাইকে সেটা বলে দিলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু বলেছি তোমাদেরকে। তো যদি তোমাদের কাছে এই ইনফরমেশনটা যদি উপকার বলে মনে হয় অবশ্যই সবাই ভিডিও শেয়ার করে দেবে এবং লাইক তো অবশ্যই করবে, ভুলে যেও না। আর পরবর্তী যে আর্ট অফ টিচিংয়ের যে ক্লাসটা সেটা আমি আগামীকাল নিয়ে আসবো, ঠিক আছে। এইটুকুই বলার ছিল। আর যদি কোনো নতুন কিছু ইনফরমেশান পাই আমি সঙ্গে সঙ্গে সেই আপডেট তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। তবে যতটুকুই পাব দেওয়া খবর দেওয়া হোক সেটা পুরোটা সম্পূর্ণরূপে অথেন্টিক রূপেই কিন্তু সেটা আমরা বলবো। হ্যাঁ, সকলকে ধন্যবাদ।